আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আমরা আজ এসেছি অল ইন্ডিয়া সুন্নাতল জামাত পরিচালিত বড় বাঁকড়া বিলধার আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতিতে প্রতিষ্ঠিত মাদ্রাসা রহমানিয়া ও দারুল আইতাম লিল বানিন আল বানাত একটা বিশেষ প্রতিষ্ঠান। এটা বাংলাদেশ সীমান্ত লাগোয়া বড় বাঁকড়া অবস্থিত। সুতরাং এই মাদ্রাসায় আজ বিশেষ একটি দিনকে কেন্দ্র করে আসা, যেটি হলো বোখারীশরীফ উদ্বোধনী একটি অনুষ্ঠান। এই প্রতিষ্ঠানে এসে কেমন লাগছে এটা আপনারা প্রত্যেকেই শেষ পর্যন্ত দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রতিষ্ঠান এবং ইসলাম প্রচারের স্বার্থে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেয়ার করবেন। আমরা আজকে জেনে নেব এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং ডাইরেক্টর জনাব হযরত মাওলানা মিজানুর রহমান আলিয়াবী। উনি এই দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন। আমরা জেনে নেব তানার কাছ থেকে প্রতিষ্ঠানের ভিত্তি স্থাপন থেকে শুরু করে আজ পর্যন্ত তানার অভিজ্ঞতা, কতজন ছাত্র, কতজন ছাত্রী এবং কিভাবে এটা প্রতিষ্ঠানটা পরিচালনা তিনি করছেন বিস্তারিত জেনে নেব। সঙ্গে থাকুন, আমরা জেনে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সকলেই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের খাস রহমতে ভালো আছি। প্রিয় দেশবাসী, মাদ্রাসা সংক্রান্ত বিষয়ে আমি আজ আপনাদের সামনে লাইভে এসেছি মাদ্রাসার কিছু খুশির বার্তা দেওয়ার উদ্দেশ্যে এবং মাদ্রাসার কিছু ইতি কথা বলার উদ্দেশ্যে। সর্বপ্রথম আমার নিজের পরিচয় দেওয়াটা ভালো, কেননা অনেকেই আমার পরিচয় জানেন, আবার অনেকেই জানেন না। আমি অধম স্বরূপনগর থানার অন্তর্গত গ্রাম বড়বাকলার স্থায়ী বাসিন্দা মাওলানা মিজানুর রহমান আলিয়াবী, পিতা মোহাম্মদ নূর ইসলাম ঢালি, দাদু মরহুম মকফুর আবুল হোসেন ঢালি। পরপরই মাদ্রাসার পরিচয় দিই। মাদ্রাসাটি আমার আম্মাজান মোসাম্মদ রহিমা বিবি সাহেবার দানকৃত জমির উপরে প্রতিষ্ঠিত। মাদ্রাসাটি উত্তর 24 পরগনার স্বরূপনগর থানার অন্তর্গত অল ইন্ডিয়া সুন্নাতল জামায়াত পরিচালিত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি স্মৃতি ঐতিহ্যবাহী বড়বাকলা বিলধার সংলগ্ন মাদ্রাসা রহমানিয়া ও দারুল আইতাম লিল বানিন অল বানাত।
লিল বানিন অল বানাত বলতে এখানে এই প্রতিষ্ঠানটা দ্বিমুখী প্রতিষ্ঠান, একদিকে মেয়েদের অপরদিকে ছেলেদের পৃথককৃতভাবে আবাসিকভাবেই বাচ্চারা পড়াশোনা করে, যার কারণে নামটা লিল বানিন অল বানাত দেওয়া আছে। যার ডিরেক্টর তথা পরিচালকের দায়ভার মহান আল্লাহ এ নগণ্যের উপরেই ন্যস্ত করেছেন। প্রিয় দেশবাসী, সকলের কাছে আমি দোয়ার ভিখারি, মহান আল্লাহ যেন এ প্রতিষ্ঠানকে সুস্থতার সঙ্গে পরিচালনা করার তৌফিক দান করেন। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে মাদ্রাসার কিছু কথা আজ অবগত করছি। মাদ্রাসাটি একটি দ্বিমুখী শিক্ষা প্রতিষ্ঠান। বালিকা বিভাগে 2023 সালে আতফাল থেকে মেশকাত পর্যন্ত উন্নীত হয়েছিল। 2023 সালে ঘোষণা অনুযায়ী চলতি 2024 সালের 21শে ফেব্রুয়ারি ইছামতি নদীর বসিরহাট ব্রিজের 16 কিমি উত্তর প্রান্তে বড়বাকড়া বিলধার সংলগ্ন মাদ্রাসাতে সর্বপ্রথম মহিলা মাদ্রাসা দাওরায়ে হাদিস তথা বুখারী শরীফের ক্লাস খোলা হয়েছে মাশাআল্লাহ। তার আজকের শুভ দিন। বর্তমানে এ মাদ্রাসাতে 200 এর অধিক ছাত্র ছাত্রী পড়াশোনা করছে। 20 জন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী এখানে দিনের খেদমতে নিয়োজিত আছে। সমস্ত ছাত্র ছাত্রী আবাসিকভাবে থাকা খাওয়ার মাধ্যমে পড়াশোনা করে। মহিলা বিভাগে ছাত্রী বেড়ে যাওয়াতে বালকদের হিফজ বিভাগ পৃথকভাবে থাকলেও মহিলা বিভাগে জায়গার প্রশস্ততার জন্য বালকদের আলাদাভাবে বিল্ডিং নির্মাণের উদ্দেশ্যে জমি নির্বাচন করা হয়েছে, যেখানে হিফজ বিভাগদের জন্য মাদ্রাসার পিছনে ইংরাজি 15ই এপ্রিল 2024, বাংলা 2রা বৈশাখ 1431 সোমবার নতুন বিল্ডিংয়ের ভিত্তি স্থাপন করা হইবে সকাল 9টা ইনশাআল্লাহ। আজ পর্যন্ত প্রতিষ্ঠান পরিচালনা করে আমি মানসিকভাবে অত্যন্ত তৃপ্তি পেয়েছি। তার কারণ আপনাদের দেওয়া অর্থের বিনিময়ে আজ তিল তিল করে এ জায়গায় এসে আমাদের প্রতিষ্ঠান দাঁড়িয়েছে। সবচাইতে খুশির সংবাদ, আমার মনে আজ আনন্দ যেটা দিয়েছে, শুরু থেকে নিয়ে 2023 সাল পর্যন্ত আমরা যে মেশকাত বিভাগ পর্যন্ত উন্নীত করতে পেরেছিলাম, আমার মনের যে পরিকল্পনা ছিল 24 সালে দাওরায়ে হাদিস খুলব, এই যে গভীর মনের যে সুপরিকল্পনা আজ তার বাস্তবে বাস্তবায়ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকে তার শুভ দিন ছিল 21শে ফেব্রুয়ারি। আমরা আনুষ্ঠানিকভাবে দাওরায়ে হাদিসের শুভ সূচনার কাজ শুরু করেছি। আমন্ত্রিত অতিথি হিসাবে ছিলেন ওস্তাদুল ফজিলাতুল ওস্তাদ শাইখুল হাদিস আব্দুল ওদুদ সাহেব নাদবী সাহেব, ডাইরেক্টর জামিয়া রওজাতুল আজহার লিলবানাত, লখনৌ, উত্তরপ্রদেশ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শাইখুল হাদিস মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, ডাইরেক্টর জামিয়া রহমানিয়া, অপরদিকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুপ্রিমো।
আমি আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব, আমাদের ঐতিহ্যবাহী বড় বাকড়া বিলধার মাদ্রাসা আজকের যে তিল তিল করে দাঁড়িয়ে আছে, বিশাল বিল্ডিং, দুতলা বিশিষ্ট যে বিল্ডিং দাঁড়িয়ে আছে, এটা আপনাদেরই অকাতরে দান, আপনাদেরই দানের বিনিময়। আমরা ঈদের পরপরেই যে মাদ্রাসা নতুন বিল্ডিং করার যে পরিকল্পনা করেছি, আমি আপনাদের সার্বিক সহযোগিতার আশা করছি। কারণ একটা নতুন করে বিল্ডিং নির্মাণ করতে এক একটা টাকার প্রয়োজন না, লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। একদিকে জমি ক্রয়, অপরদিকে নতুন বিল্ডিং, কম বেশি কমপক্ষে 20 লক্ষ টাকার অধিক প্রয়োজন আছে। অতএব সর্বস্তরের দাতা, হিতাকাঙ্ক্ষী, শিক্ষানুরাগী ভাই ও বন্ধুদের নিকট সকরুণ নিবেদন এই যে, আসন্ন পবিত্র রমজান মাস উপলক্ষে জাকাত, ফেতরা, সদকা এবং কোরবানির চামড়া বা চামড়া বিক্রিত অর্থ এককালীন দান ও সাধারণ দানে হাত বাড়িয়ে মাদ্রাসার অসম্পূর্ণ কাজ সম্পন্ন করতে এবং আগামী দিনের সুপরিকল্পনাকে বাস্তবায়ন করতে সহযোগিতার হাত অব্যাহত রাখতে বিনয়ের সঙ্গে অনুরোধ করছি। আল্লাহ আপনাদের দ্বীনি খিদমতের বিনিময়ে ইহ পরকালের মঙ্গল দান করুন। আমিন সুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ শুনলাম খুব মূল্যবান মাদ্রাসার তথ্য। আমি জানবো পাশে আরও একটা যে বিল্ডিং করার চিন্তাভাবনা আপনাদের হয়েছে, এটি কেন করা হয়েছে বা কি প্রয়োজনে?
আসলে নতুন বিল্ডিং যে আমরা করব তার পরিকল্পনা হলো, আমাদের বর্তমানে ছেলে এবং মেয়েদের যে পৃথককৃতভাবে আছে, আমাদের জায়গার সমস্যা হচ্ছে, পঠন পাঠনের সমস্যা হচ্ছে, যার জন্য এই সমস্যাকে কাটিয়ে উঠে আমরা পড়াশোনা সুন্দর পরিবেশ ফুটিয়ে তুলতে চাই। একদিকে মহিলাদের সুন্দর আবৃত্তির মধ্যে রাখতে চাই, পর্দার মধ্যে রাখতে চাই। দ্বিতীয়ত হিফজখানাটা আমরা সুন্দর করে একটা সাজিয়ে গুছিয়ে মডেলিং মাদ্রাসায় পরিণত করতে চাই। আমরা চাই যে আমাদের মাদ্রাসার হিফজ বিভাগটা পশ্চিমবাংলার এক অন্যতম নজির স্থাপন করুক। সেই চিন্তাভাবনায় আমরা ছেলেদেরকে আলাদা বিল্ডিং নির্মাণ করে সুন্দর করে সেখানে পঠন পাঠনের চিন্তাভাবনা আমরা নিয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা জানবো আপনার এই মাদ্রাসার মোট কতজন শিক্ষক আছেন?
শিক্ষক এবং সমগ্র ডি গ্রুপের কর্মী মিলে আমাদের 20-21 জন আছে।
20-21 জন। ইনশাল্লাহ আপনারা শুনলেন এই মাদ্রাসার ভিত্তি স্থাপন থেকে এই পর্যন্ত ডিরেক্টরের মুখ থেকে। আমরা দেখে নেব মাদ্রাসার আরও বিভিন্ন স্তরসমূহ। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে হেডুজুরের মুখ থেকে আমরা শুনলাম যিনি ডাইরেক্টর এই মাদ্রাসার, যিনি প্রতিষ্ঠাতা এবং দীর্ঘদিন তিনি তানার অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করেছেন। আমরা জেনে নেব তানার আশপাশে এই প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষকগণ শিক্ষকতা করে যাচ্ছেন তানাদের মুখ থেকে তানাদের অভিজ্ঞতা আমার কি শেয়ার করছেন আমরা একটু জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আলহামদুলিল্লাহ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু হুরায়রা নদভী।
আলহামদুলিল্লাহ। আপনি এখানে কতদিন ধরে শিক্ষকতা করছেন?
আমি এখানে কম বেশি 4 বছর ধরে শিক্ষকতা করছি।
মাশাআল্লাহ, 4 বছর ধরে শিক্ষকতা করছেন, চিন্তা করেন। আচ্ছা, এখানে শিক্ষকতা করার ভিতরে আপনার অভিজ্ঞতাটা আপনি একটু যদি সংক্ষেপে বলেন, দু চারটে কথার ভিতরে।
এখানে শিক্ষকতা আমি করছি। সবথেকে ভালো বিষয় যেটা আমার মনে লেগেছে যে কোনো কাজ করতে গেলে মেন ঐক্য লাগে, যেটা আমি এখানে এসে আমাদের শিক্ষকদের সঙ্গে মিশে শিক্ষকদের মধ্যে একে অপরের সঙ্গে যে ঐক্যতা, মহব্বত, প্রেম প্রীতি, এটা অনেক বেশি পেয়েছি। বিশেষ করে আমরা আমাদের যে স্বনামধন্য সেক্রেটারি সাহেব মাওলানা মিজানুর রহমান সাহেব, তাঁর আচরণে আমরা খুবই খুশি। তিনি আমাদের সর্বসময় যথাসম্মান দিয়ে এবং সেই অনুযায়ী আমাদের কাজ করতে উদ্বুদ্ধ করেন।
আপনি এখানে কোন বিভাগে পড়ান?
আমি এখানে মেয়েদের মাওলানা বিভাগে পড়াই।
মাশাআল্লাহ। আমরা জেনে নেব আরও একজন শিক্ষক আমাদের মাঝে আছেন, আমরা জেনে নেব তানার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
হুজুর, আপনার নামটা যদি বলেন।
মোহাম্মদ আজহারউদ্দিন ভাদুড়িয়া।
মাশাআল্লাহ। আপনি এখানে কোন বিভাগে পড়ান?
আমি এই মাদ্রাসায় মৌলানা বিভাগে শিক্ষকতা করি।
কতদিন ধরে শিক্ষকতা করছেন?
আমার এখানে নতুন জয়েনিং হয়েছে, আগে থেকে কথা চলছিল, তো নতুন জয়েনিং হয়েছে, বিগত 3 মাস ধরে আমি এখানে শিক্ষকতা করছি।
মাশাআল্লাহ। তো আপনার শিক্ষকতার অভিজ্ঞতা যদি দু চারটে কথাই বলেন।
আলহামদুলিল্লাহ, আমি এর আগেও বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করেছি। তো আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞানে আমি দেখতে পেয়েছি যে এই মাদ্রাসায় আসার পরে আমার মনের সঙ্গে একটা যেন অন্যরকম আনন্দ আমি উপলব্ধ করতে পেরেছি। কারণ বিশেষভাবে যেটা আমার খুশি করলো সেটা হলো যে এখানকার যিনি মুহতামিম সেক্রেটারি সাহেব হযরত মাওলানা মিজানুর রহমান আলিয়াবী সাহেব, তানার ব্যবহার আমাকে মুগ্ধ করেছেন। তারপরে শিক্ষকদের যে ব্যবহার, আমি খুব খুশি। এক কথায় বলতে গেলে মাদ্রাসার সার্বিক দিক থেকে সমস্ত বিষয়টা আমার কাছে খুবই আনন্দ মনে হয়েছে। তাই আমি এখানে শিক্ষকতা করতে উদ্বুদ্ধ হয়েছি এবং এখানে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত করে যাচ্ছি। আর সবচাইতে মেন ব্যাপারটা যেটা আমাকে আরও খুশি করলো যে পশ্চিমবঙ্গের যে একটা সংগঠন আছে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত, সেই জামাতের সংগঠনের সঙ্গে এটা যুক্ত। আর যেখানে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের মতো ব্যক্তিত্বরা আছেন, মুফতি আব্দুল মাতিন সাহেবের মতো ব্যক্তিত্বরা আছেন, মাওলানা রজব আলী সাহেবের মতো ব্যক্তিত্বরা আছেন, আরও অনেকে আছেন। তো সেই সমস্ত ব্যক্তিদের দিকে তাকিয়ে আমার মনটা আরও বেশি খুশি হয়ে যাচ্ছে। সেই জন্য আমি এখানে শিক্ষকতা করার জন্য আরও উদ্বুদ্ধ হয়েছি এবং এখানে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত আছি, আগামীতে থাকবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরা শুনলাম খুব সুন্দর তানার মূল্যবান বক্তব্য। আমরা দেখে নেব প্রতিষ্ঠানের বিভিন্ন স্থানসমূহ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো গিয়ে বিল্ডিং নতুন নির্মিত হয়েছে। এটা পূর্বে আগে ছিল, আগের বিল্ডিংটা আপনারা দেখছেন। এরপরে আপনারা দেখতে পাবেন মাদ্রাসার ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ভিতরের রুম, এগুলো পঠন পাঠনের ভিতরের রুম, ওদের থাকার জায়গা এবং তার পরিবেশ। এটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রার্থনার সময়। আলহামদুলিল্লাহ, এটা পূর্বের একটা বিল্ডিং আপনাকে দেখানো হচ্ছে। এই বিল্ডিংয়ের সংকুলন হচ্ছে না, সেজন্য নতুন বিল্ডিংয়ের প্রয়োজন। আপনারা আপনাদের অর্থ এই মাদ্রাসায় ওই নাম্বারটাই দান করে দিন।